আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করোনাই ভবিষ্যতে করবা তোমাকে আলাদা কোন জায়গার থেকে তোমাকে বউ বানাইনি যার যার পাম্পরে হাট দিয়ে চার চার বউ বানাইছে আদমকে বানাইতে আল্লাহ মাটি পাইলেন হাওয়া আল্লাহামকে বানাইতে কি মাটি পাইতেন না ওই বাম পাঁচরে হাড় নিলো কে আলাদা মাটি হাড়ির না আরে এক জায়গায় এই জন্য আলাদা মাটি আদমের হাড় দিয়ে বানাইছে হাড় মানে অঙ্গ অঙ্গের সাথে মানুষের যেমন সম্পর্ক ভালোবাসা মোহাব্বাত থাকে স্ত্রীর সাথে এরকম রকম ভালোবাসা মোহাব্বাত যাতে হয় এই জন্য আলাদা মাটি দিয়ে না বানাইয়া তার পাজরে হাড় দিয়ে বানাইছে এই বডিতে এই জায়গায় দিয়ে যে রিক্সা চটার মতো ছটা আছে নাইনি গুনে দেন ডাইন পাশে আমরা যারা মোটা নাগল পাবেন আমি পাতলা মানুষ আমার সংখ্যা গুনে দিতে এবার সে একটা কম তো আর তাবাক্কারু ভি খালকিল্লা আল্লাহ সৃষ্টি নিয়ে আমরা আপাতত একটু গবেষণা করি কেমন হয় আল্লাহর সৃষ্টি রে গবেষণা করেন দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোন রকেট তৈরি হয় নাই যে সাত আসমান ভেদ করে আল্লাহর বাড়ি যাই আল্লাহর আর তালাশ করি আনবা কাজেই অত দূর যাওয়া সম্ভব না আল্লাহ সৃষ্টির গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায় নবি পাক বলেন তাফাক্কারু ফী খালকিল্লা ওলা তাফাক্কারু বিল্লাহ আল্লাহর সৃষ্টির গবেষণা করো আল্লাহকে পেয়ে যাবা ওলা তাফাক্কারু বিল্লাহ আল্লাহর কয় কান হাত গণেশের তো 10 কান আল্লাহর কি 20 কান 22 কান আল্লাহর কত হাত এই হিসাব করার তো দরকার নাই আল্লাহ মাথা কত বড় আল্লাহর ঠ্যাং কত বড় আল্লাহর দাঁত কয়টা আল্লাহর রব্বার নাম কি আল্লাহর সৃষ্টি করলো কিরা তুমি ভাত কুওর ব্যাঙ তুমি এত বড় সাগরের সিন চুরি তুমি ลํา নাই তুমি কুওর নদী ম্যামাওতি তালে দাও কখনো ভেবে দেখছেন কিনা আমি জানি না আল্লাহ পাক সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে সর্বদিক দে তিনি ওয়াসিম সর্বদিক দে ওয়াসিম যদি সে এই কথায় আমরা একমত হই আর সত্যই যদি আল্লাহ এই গুণে গুণী হন যে সর্বদিক দিয়ে অসীম তাহলে তার গুণ নিরানব্বইটার ভিতরে সীমাবদ্ধ হলে সে সসীম হয়ে গেল না ভাবসার নাকি কোনো সময় তাহলে কি হবে আল্লাহর মাত্র নিরানব্বইটা গুণ অথচ আমাদের দেশের দুনিয়ারই বলি দেশ কইয়ার লাভ নাই দুনিয়ার বড় বড় নেতা বড় বড় শিক্ষিত পণ্ডিতদের নামের শুরুতে ডেজিনেশন দিতে কতটা যে লেখে ফাঁকে নাম কোনটা তা খুঁজে পাওয়া যায় না আমাদের হুজুরদেরও লেখে আল্লা মাতুর দাহার কুমকুমাতুর নাহার কলা গাছের তোল হাওড়ার ব্রিজ তালগাছের গোড়া বাস ধারের মোড়া এই জাকার সভাপতি ও জাকার সেক্রেটারি এই লেখ্তি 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 ফাঁকে কোন জায়গা নাম লেখছে তা খুঁজে পাওয়া যায় না তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই 99টা গুণের মধ্যে সীমাবদ্ধ না আমার আল্লাহর গুণ অসংখ বলি অসংখা কত গুণ আমাদের কাছে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন প্রকাশ করেছেন 99টা তো পাক রব্বুল আলমিনের অসংখ্য গুণের মধ্যে একটা হলো যা খুশি তাই করে যা খুশি আর একটা হলো আলাকুল্লিস কাদির যা করতে চান তা তিনি করতে পারেন আর কেউ পারে না প্রেসিডেন্ট পারে না প্রধানমন্ত্রী পারে না স্বরাষ্ট্রমন্ত্রী পারে না পররাষ্ট্রমন্ত্রী পারে না যা খুশি করতে পারে না পারে না যে তার জন্য কোনো ইতিহাস বলা লাগবে না নগদ চোখের সামনে সব সাক্ষী ঠিক না আমেরিকার প্রেসিডেন্ট পারে না জাতিসংঘের মহাসচিব পারে না জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেজ এক ফাইলিও বাদা মিয়া এই নেতা নিয়াহু ওরে লেগামটা নিয়ে পারতেছে না এক বাদামের সাথেই ভাবতেছে না ঠিক না সব কাম পারে একমাত্র কে গতকাল বৃষ্টি দিয়ে আজকে বৃষ্টি না দেওয়ার ক্ষমতা আল্লাহরই আছে ঠিক না তো আল্লাপাক যে কয়টা নাম আমাদের কাছে ব্যক্ত করেছেন তন্মধ্যে আমার বিশ্বাস তফসির ওলারাও লেখে সব নামের মধ্যে আল্লাপাক বেশি পছন্দ করেছেন একটা নাম তার জাতি নাম তো আল্লাহ জাতি নাম কি আর গুণগত যে নামগুলো তার মধ্যে সবচেয়ে পছন্দ করেছেন একটা নাম বলতে পারবেন রহমানের রহিম না রব নামটা আল্লাহ তালা সবচেয়ে বেশি পছন্দ করেছেন কি নাম রব আল্লাহ আমার রব ওই রবি আমার সব গজল গায় না রব নামটা আল্লাপাক সবচেয়ে বেশি পছন্দ করেছেন প্রমাণ কি আমরা রোহের জগতে ছিলাম মনে পড়ে নাকি বলে মনে পড়ে আমার তো মনে নাই বিশ্বাস করি রোহের জগতে ছিলাম মনে নাই বিশ্বাস করি মায়ের পেটে ছিলাম মনে আছে একে অস্বীকার করার কায়দা আছে কেউ কেউ কবে না আমি মায়ের পেটে ছিলাম না আমি আব্বার পেটে ছিলাম বলার কায়দা সকলেই মায়ের পেটে ছিলাম কিন্তু তা মনে নাই রুহের জগত ছিলাম তা মনে নাই তো সব রুহকে আল্লাহ তালা সামনে এভাবে ময়দানে বসাই দিয়া রব্বুল আলমিন একটা বড় চেয়ারে বৈশা আমাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন আলাস্তবি রব্বিকুম সে জায়গা আল্লাহ জিজ্ঞেস করেন নাই আলাস্তবি রহমানিকুম আমি কি তোমাদের আল্লাহ নই আমি কি তোমাদের রহমান নই আমি কি তোমাদের রহিম নই আলাস্তবি খালি কি কুম আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই আলাস্তবি রজ্জা কি কুম আমি কি তোমাদের রিজিক জাতা নই এগুলো জিজ্ঞেস করে নাই জিজ্ঞেস করছে কি আমি কি তোমাদের রব নই একেবারে প্রথম ফার্স্ট প্রশ্ন এর আগে আমাদের সাথে আল্লাহ কোনোদিন ফিরিও কথা কইনি কি কহিলেন আমি কি তোমাদের আবার কবরে চলে যাব দুনিয়া যখন বডি ফিরে যাবো রুহু হয়ে যাব আবার আলাদা কবরে জিজ্ঞাসা হবে তো বডির কাছে না কার কাছে রুহুর কাছে কারণ বহু মানুষ কবর পাবো না পুড়ে ছাই হয়ে যাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা নাই রুহুর কাছে জিজ্ঞাসা ও সুমা রুহুর কাছে জিজ্ঞাসা করেছে আলাস্চবি রব্বিকুম আবার বডি সাইডে রুহু যখন আলাদা হবে তখন রুহুকে যে তিনটে প্রশ্ন করা হবে প্রথম প্রশ্ন কি মার রব মান আল্লাহ কা মানখালে কুকা মান মালে কুকা এর এক জিজ্ঞাসা হবে না ও জায়গাও জিজ্ঞাসা জিজ্ঞাসা হবে মার আমি কি আমার মার রব্বুকা তোমার রব কে ছিল আবার যেদিন মরবো যেদিন মরব মরার দিন মরবেন না না মরবে না বাপ ভালো না বাঁচিতে পারিবে না এ কথার মধ্যে কোনো সন্দেহ মরতেই হবে তো মরার সময় আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু তুমস্তাকাবু যারা জীবন ভরে আমাকে রব বলে স্বীকার করে এই রব শিকারের উপরে যারা অটা আলো বিচল মজবুত থাকবে এ মত অবস্থায় যারা মৃত্যু শয্যায় সাহিত হবে এরপরে লম্বা কথা রুহের জগতে পলাইছে আমাকে জিজ্ঞাসা করেছে আমি কি তোমার রব নয় মরার পরে রুহকে জিজ্ঞেস করা হবে তোমার রবকে আবার মরার সময় যদি আমি রব কথার পর অটলো বিচল থাকি তাহলে আমার জন্য রয়েছে মোটা পুরস্কার এজন্য আমার বুঝ এই ঘাটে ঘাঁটে পদে পদে আল্লাহ তালা রব রবকে ঠিক রেখেন শুরু রব শেষে রব মাঝে রব সব রব কোরআন শরীফের ভিতরে রব শব্দ আছে না নাই ছয়শো আটষট্টি বার আটাত্তরবার রব শব্দ উচ্চারণ হয়েছে ছয়শো আটাত্তরবার গুগলে সার্চ দেন কামাররা লাফ রব কি কোরাফিল কুর আনিল কারিন এই আরবি লিখে আসবেন দেখবেন বের হয়ে আসবেন বার আল্লাহ তাআলা রবের আলোচনা করেছেন কোরআন শরীফের তাহলে এই রব কি আমাকে একটু বুঝে নিতে হবে কথা পরচম মাঠে বসাই আল্লাহ জিজ্ঞেস করেছিলেন যে আলাস তুমি রব ফিকুম আমার সামনে যারা বসা আসো তোমাদের উন্মুক্ত স্বাধীনতা দিয়েছি তুমি আমার এই প্রশ্নের জবাব দাও তুমি তালে তালে বলবা না তাল মিলানোর জন্য বলবা না মিল তাল ঠিক রাখার জন্য বলবা না স্লোগানে গড় মিল বাদার বলবা না বুঝিয়া বলবা এ জায়গা কোনো বাধা বিপত্তি নাই কোনো মারামারি নাই তোমাকে স্বাধীনতা দিয়েছি হমান শাহপুর যার মনে চাই স্বীকার করো যার মনে চাই না বা স্বীকার করো আমি তোমাদের পর কোনো চাপ সৃষ্টি করতেছি না তোমাদেরকে স্বাধীনতা দিয়েছি বলো আমি কি তোমাদের রব নই আমরা দুনিয়ায় বৈশা অনেক সময় মিছিল মিটিংই যান না মিছিল বিশেষ করে চেয়ারম্যানই মেম্বারই মিছিল যান যান চেয়ারম্যানের মিছিলি চেয়ারম্যান সব নাকি না তালি মেম্বার কই উনি যদি নির্বাচনে বড় মিছিলি বেরোয় এই মিছিলি যদি ওরা ছেলে থাকে ভাই নাম কি যে নাম আমি আলাদা নাম কই আমি ইউটিউবে ছড়াই দেবে আব্দুর রহমান ভাই ওই মিছিলি তো আর কয় দেয় না রহমান ভাই কয় সবাই কয়, আমার ভাই তোমার ভাই সবাই কয় রহমান ভাই রহমান ভাই রহমান ভাই ছেলে যদি ওর মধ্যে আব্বা রহমান আব্বা কি কয় ও রহমান ভাই তুই ভাই কিস কে তাল ঠিক রাহিন এর মধ্যে আব্বা কলি তো গড়বিল আল্লাহ জায়গা ওই টেনশন নাই গড়বিল বাদে বাদুক তুমি যদি আবার রব বলে পছন্দ না হয় শিকার প্রি মনে না চায় আমাকে বিশ্বাস না হয় আমার ভিতরে যোগ্যতা নাই বলে তোমার মনে হয় তাহলে তুমি বলো না লাস্তাবি তুমি আমার রব না। বলে কোন সমস্যা নেই আমরা সেদিন বুঝে শুনে আল্লাহর সামনে বলেছিলাম কি জানেন পালু বালা বালা বলেছিলাম বালা মানে হা বালা মানে আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ তার মানে তুমি আমাদের রব কথাটা এত ইম্পর্টেন্ট না এত জরুরি এত ইম্পর্টেন্ট পাক রব্বুল আলমিন এই দলিলটা ঠিক রাখার জন্য এক কলমকে বললেন ওই যে আল্লাহ কলম বানাইছে না বলপেন শেষ কলম আল্লাহর কলম আল্লাহর কলম আল্লাহ কলমকে বললেন উক্ত হাদাল আল কালাম এই কথাটা লিখে ফেলো যে বালা কইছে এটা লিখে ফেলো কলমে কয় আল্লাহ তো সামনের পর বালা কলো এ আল্লাহ আর কি আছে এ তো আমরা সবাই শুনছি আল্লাহ কয় কঠিন বাট পাড় মানুষ বাড়ি যাওয়ার পরে সব বালা টালা ভুলিয়ে হালা হয়ে যাবে এই লিখে রাখো একটা কাগজে লিখছে এই বালা এই বালাটা লেইকা একজন ফেরেস্তারের দায়িত্ব দিয়েছে তুমি এটা সংরক্ষণ করে রাখবা কেন আল্লাহ একদিন কাজে লাগবে এটা একদিন কাজে লাগবে ফেরেস্তা কিছুদিন হাতে করে নিয়ে কয় আল্লাহ কবে ফেরত দিতে কতদিন গুয়ে নিয়ে বেড়াবো কয় যে কেয়ামতের মাঠে হাসরের মাঠে আমার কাছে ফেরত দিবা এতদিনের আলমারি টালমারি এক ধবো কোন জায়গা কয় হাতেই রাখো ফেরেস্তা সংরক্ষণের খাতেরে হাতে না রেখা ওই টেরে বইটিয়া ক্যাপসুল বানাইয়া খেয়ে ফেলাইছে যে আমার তো আর পেশাব পায়খানা হয় না প্যাটে চাক যেদিন চাই উগ্রাই বের করে দেব। ফেরস্তা এতদিন জান্নাতের ভিতর দিয়ে বিচরণ করছে ফেরেস্তা ভাবে আজকে এই বালার কাগজ খাওয়ার সাথে সাথে জমাট বাঁধা পাথর হয়ে গেছে মেশকাত শরীফের সরার ভিতরে দেখবেন কানাল হাজারুল আসবাদু হাজারান আবিয়াজা যা আমিনাল যান না সম্ভবত এইভাবেই ভারত আসছে হুজুর বলেন এই কালো পাথর যেটা কাবার গায়ে কালো পাথর দেখছেন না কালো পাথর যে চুম্বন করতে হয় কাবা ঘরের এক কোন দরজার আগে এই কালো পাথরটা হুজুর বলেন এইটা কালো ছিল না এটা ছিল জম্মের সাদা যা জান্নাত থেকে এখন কালো হয়েছে কেন কালো হলো আর সাদা কিভাবে ছিল ওই কাগজটা গিলে খাওয়ার সাথে সাথে ফেরস্তা জমাট বাদা সাদা ফক একটা পাথর হয়ে গেছে আল্লাপাক আদম আলাইসালামকে বানাইয়া জান্নাতের মধ্যে রাইখা তাকে বললেন আদম তোমার জান্নাতের ভিতরে কোনো কাজ নাই আমলিগ নাই বিএনপি নাই জামাত নাই জাতীয় পার্টি নাই চর্ম নাই নাই তবলিগ নাই এটা হাত নাই হাত নাই ও কোনো ইরি নাই বড়ো নাই পিএস নাই পাট নাই কুষ্ঠা নাই আলু নাই কুচন নাই মুসন নাই কোনো জামেলা নাই তোমার এর ভিতরে কোনো কাজ নাই তুমি খালি এই পাথরখানের দিকে একটু খেয়াল রাখবা আর বেস্তের ভিতরে যা খুশি ঘিরে ফিরে খাওয়া আদম আলাইসালাম ওই পাথরখান আল্লাহর ওয়ার্ডারে হাতে রাখতে রাখতে এর সাথে একটা কঠিন বন্ধুত্বতা হয়ে গেছে খুব প্রেম হয়ে গেছে হঠাৎ করে যে অ্যাক্সিডেন্ট ঘটে গেল আদম আলাহিসের এই অ্যাক্সিডেন্টের পরে আদম আলাহিসামকে জান্নাত থেকে বেরিয়ে আসার যে অর্ডার হলো ফখরোজ তুমি বের হয়ে যেতে হবে দোস্ত তো আদম আলাহিসাম আল্লাহ অর্ডার হয়েছে যখন আর তো থাকার উপায় নাই বের হয়ে আসতেই হবে তখন আসার সময় বলতেছে আল্লাহ আমি কি সাথে কিছু নীতি পারবো আল্লাহ বললেন যা পারো দেখো তোমার সাইড ব্যাগে যা নেওয়া যায় নাও তো আদম আলাহিসাম যা আনতে পারছে না পারছে তার ভিতরে এই পাথর খাটের সাথে প্রেম হয়ে যাওয়ার কারণে ওই পাথর ডানার চেষ্টা করছে অনেক বড় না হয়তো যারা গেছেন কফা ঘরে দেখেছেন অল্প টড়টুকির ভিতরে তা পাথর যে কর্টুক অর দেখার কায়দা নাই যে ঠেলা ঠেলি ডাক্কাধাক্কির ভিতর দিয়া ওর মধ্যে একটু মুখ ঢুকোতে পারলি পাথর দেহার কায়দা নাই ওই জাগা পয়েন্ট আন্দাজ করে একটা চুমো দিয়ে সরিয়ে সাথে বেশি দেরি হলে মাথা থাইয়ে যাবে ভিতরে চুমো দিতে দিতে ভুটো হয়ে গেছে বডি সরিয়ে চলে যাবে এমন ভিড় ওই জায়গাটা মক্কার অনেক ভিড় সরকার কায়দা করিয়া কুমায় ফেলাইছে মেনায় ভিড় হতো জমজমে ভিড় হতো এ সব ভিড় কুমায় ফেলাইছে কায়দা করিয়া কিন্তু এই হাজরে সৎ কালো পাথরের ভিড় কুমানো যায়নি ওর জায়গা আর বিকল্প কোনো ব্যবস্থা নাই সুমো দিয়ার জন্য যাইতেই হবে ওখানে এই ছোট্ট পাথরটা হাতে করে নিয়ে খেলনার মতো ঘুরে বেড়াইছে এতদিন টেনিস বলের মতো আজকে যখন বেরোয় আসার জন্য ওই পাথরটা আনার চেষ্টা করতেছে পাথর ছিল ওনার কাছে নিচে ধরে জাগাইতে যায় আর পাথর উঁচু হয় না বিশাল ভার হয়ে গেছে ট্রেনে উঠতেই পারে না জান্নাতের জমিন থেকে তখন আল্লাহ পাকের কাছে আদম আলা অভিযোগ করলে আল্লাহ এ পাথর এতদিন আলগা ছিল এ খেলনার মতো নাচাই নিয়ে বেরাইছি আজকে এত হলো কি এরিয়া তো পাথর তো পাথর না পাথর তো ফেরেশতা আল্লাহ পাক বললেন এই তুমি এত হয়ে গেলে কে তো পাথরে কয় আল্লাহ তোমার আদম যায় তার সমস্যার সমাধানের জন্য সে সমস্যায় পড়ছে এখান থেকে তাকে পোস্টিং হতে হচ্ছে আমি তো সেই কিছু করি নেই তা উনি যায় যাক আমি যাব কে বেস্টের চেয়ে আমি বেরোবো কে আল্লাহ পাক রব্বুল আলমিন বললেন তোমার কোনো অপরাধের কারণে বের করে দিচ্ছি তা না আমার বনিয়াদ আদম দুনিয়ায় যাবে কোটি কোটি মানুষ এক আদমের থেকে তৈরি হবে ইয়া আইয়ো হান্না সুত কুরব্ব কুমুল্লাদি খলা ক কুমিন সিংহ হিদা অখলা ক মিনহা জাউজাহা وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً وَاتَّقُوا اللَّهَ الَّذِي كثيرا ونساء كَانَ عَلَيْكُمْ رَقِيبًا الله الذي تساءلون هَيْ جَوْكَ تَرَ مَنُوشٍ يَا يا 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 জগতের يا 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 মানুষ হে জগতের মানুষ ভয় পাও তোমার রবকে আল্লাহ দিয়ে খোলা কাকুমিন নাসিংয়া যে আল্লাহ তালা গোটা দুনিয়ার সমস্ত মানুষকে বানাইছে একটা মানুষ থেকে কয়টা মানুষ বাক্সন কোনো দিন একটা মানুষ থেকে কয়টা মানুষ সেই মানুষটার নাম কি খালি আদম কনকে একি এই বলমারির আদম নাকি আমাকে একজন জিজ্ঞেস করে হুজুর মেহেদি আল্লা সালামের কি খবর আমি দেরি আসে আসতে আসছে তো আমাকে ফুকরো বাড়ি মেহেদির বাড়ি ফুকরো কি কয় মেহেদি হ্যাঁ হিসালাম বলেন আদম আলাই একটা মানুষটাকে সব মানুষ বানাইছে এবার বলেন তো আদম সালামের আব্বার নাম কি আদম সালামের মার নাম কি আছে আচ্ছা না থাকুক আদম রে তো আল্লাহ বানাইছে আমরা জানি হাওয়া সালামের আব্বার নাম কি মার নাম কি হইল কিভাবে আদমকে আল্লাহ তালা বানাইছেন মাটি দিয়া আদমকে আলাইহ ইসলামকে আল্লাহ তালা বানাইছেন মাটি দিয়া হাওয়া আলাই ইসলামকে বানাইছেন কি দিয়া মিন জিলাইহিল আইসার তার বাম পাদরের একটা হাড় দিয়ে প্রত্যেকে এখানে যারা আছেন আপনারা যারা বিবাহ করেছেন আর যারা করো ভবিষ্যতে করবা তোমাকে আলাদা কোনো জায়গার থেকে তোমাকে বউ বানাইনি যার যার বাম পাদরের হাড় দিয়ে তার তার বউ বানাইছে আদমকে বানাইতে আল্লাহ তালা মাটি পাইলেন হাওয়া আলাইসালামকে বানাইতে কি মাটি পাইতেন না ওই বাম পাজরে হার নিল যে আলাদা মাটি দিয়ে বানালি দুটি হাড়ির তুই তো মিল হয় না আরে এক জায়গায় থাকলে ঠুলো ঠুনি লাগে এই জন্যে আলাদা মাটি দিয়ে বানাই নেই আদমের হাড় দিয়ে বানাইছে হার মানে অঙ্গ অঙ্গের সাথে মানুষের যেমন সম্পর্ক ভালোবাসা মোহাব্বত থাকে স্ত্রীর সাথে এরকম সম্পর্ক ভালোবাসা মোহাব্বত যাতে হয় এই জন্যে আলাদা মাটি দিয়ে না বানাইয়া তার পাজরে হাড় দিয়ে বানাইছে এই বডিতে এই জায়গায় দিয়ে যে রিক্সা মতো ছটা আছে না ইন্দে আপনারা দেন যারা মোটা নাগল পাবেন আমি পাতলা মানুষ আমার সব গুলি দিতে এব কম তো তুভি খালকিল্লা আল্লাহ সৃষ্টি নিয়ে আমরা আপাতত একটু গবেষণা করি কেমন হয় আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন দেখবেন আল্লাহকে পেয়ে যাবেন আল্লাহকে আলাদা তালাশ করতে গেলে কোনো রকেট তৈরি হয় নাই যে সাত আসমান ভেদ করে আল্লাহর বাড়ি যাই আল্লাহরে তালাশ করি আনবা কাজেই অত দূর যাওয়া সম্ভব না আল্লাহর সৃষ্টি রে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যায় নবী পাক বলেন তফাকারুফি খালকিল্লা ওলা আতা তফাকারুফিল্লা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো আল্লাহকে পেয়ে যাবা ওলা আতা তফাকারুফিল্লা আল্লাহর কয় কান হাত গণেশের তো দশ কান আল্লাহর কি কুড়ি কান বাইশ কান আল্লাহর কত হাত এই হিসাব করার তোমার দরকার নাই আল্লাহ মাথা কত বড় আল্লাহ ঠ্যাং কত বড়ো আল্লাহ দাঁত কয়টা আল্লাহর আব্বার নাম কি আল্লাহর সৃষ্টি করলো তুমি ভাত কুয়োর ব্যাং তুমি অত বড় সাগরের সিন্চুরি তোমার লাভ নাই তুমি কুয়ার মধ্যে মেয়ম অতি তালে। তাও